বাংলাদেশের 10টি ঐতিহাসিক স্থান। ১. লালবাগ কেল্লা, ঢাকা। 1678 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র যুবরাজ মুহাম্মদ আজম শাহ দ্বারা নির্মিত এই দুর্গটি মুঘল স্থাপত্যের একটি উদাহরণ। যদিও অসমাপ্ত, এর মধ্যে একটি মসজিদ, একটি প্রাসাদ এবং সুন্দর বাগান রয়েছে। ২. মহাস্থানগড়, বগুড়া। বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক স্থানগুলির মধ্যে একটি মহাস্থানগড় খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর। এটি ছিল প্রাচীন বাংলা রাজ্যের রাজধানী এবং দুর্গ, মন্দির এবং পুকুরের ধ্বংসাবশেষ রয়েছে। ৩. পাহাড়পুর বৌদ্ধ মঠ, পাহাড়পুর, বগুড়া। একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই বৃহৎ বৌদ্ধ মঠ কমপ্লেক্সটি চতুর্থ শতাব্দীতে নির্মিত হয়েছিল। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক স্থান এবং বৌদ্ধ শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। ৪. ৬০ গম্বুজ মসজিদ, বাগেরহাট। ১৫ শতকে সুলতান উলুগ খান জাহান দ্বারা নির্মিত এই মসজিদটি তার স্থাপত্যের জন্য বিখ্যাত। এটি আরেকটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং এটি ৭টি গম্বুজ এবং অসংখ্য মার্জিত স্তম্ভের জন্য পরিচিত। ৫. আহসান মঞ্জিল, ঢাকা। পিঙ্ক প্যালেস নামেও পরিচিত আহসান মঞ্জিল ছিল ঢাকার নবাবদের আবাসস্থল। এর স্বতন্ত্র গোলাপি রং এবং বিশাল স্থাপত্য এটিকে একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক ল্যান্ডমার্ক করে তুলেছে। ৬. জাতীয় সংসদ ভবন, ঢাকা। প্রখ্যাত স্থপতি লুই কানের ডিজাইন করা এই ভবনটি বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। এটি একটি স্থাপত্য বিস্ময় এবং আধুনিকতাবাদী নকশার প্রতীক। ৭. রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম। এর মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং আদিবাসী সংস্কৃতির জন্য পরিচিত রাঙ্গামাটি প্রাচীন ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের আবাসস্থল। এটি অঞ্চলের আদিবাসীদের সাথে সম্পর্কিত ঐতিহাসিক স্থানগুলি অন্তর্ভুক্ত করে। ৮. বাগেরহাটের ঐতিহাসিক মসজিদ, বাগেরহাট। ৬০ গম্বুজ মসজিদ ছাড়াও বাগেরহাটে খান জাহান আলীর সমাধি সহ বাংলা সুলতানি আমলের অন্যান্য ঐতিহাসিক মসজিদ ও স্থাপনা রয়েছে। ৯. কান্তজি মন্দির, কান্তনগর, দিনাজপুর। এই ১৮ শতকের হিন্দু মন্দিরটি হিন্দু পুরাণ থেকে বিভিন্ন দৃশ্যের চিত্রিত জটিল পোড়ামাটির সজ্জার জন্য বিখ্যাত। এটি সেই সময়ের স্থাপত্যশৈলীর একটি চমৎকার উদাহরণ।
10. Sonargaon, Narayanganj. একসময় বাংলার মধ্যযুগীয় রাজধানী সোনারগাঁও এখন পুরানো মসজিদ, প্রাসাদ এবং ঔপনিবেশিক ভবনগুলির অবশিষ্টাংশ সমন্বিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান। এটি এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে।